আসসালামু আলাইকুম, সবাইকে Private_study_zone-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিও লেকচারে আমি আলোচনা করব লক্ষ্যবস্তু ও প্রতিবিম্ব নিয়ে। তো লক্ষ্যবস্তু ও প্রতিবিম্ব নিয়ে আলোচনা করার আগে আমি একটা অবতল দর্পণ এঁকে নিই। আপনারা চাইলে উত্তল দর্পণ দিয়েও কাজটি করতে পারেন। এটা একটি অবতল দর্পণ। তো অবতল দর্পণের আমি ধরলাম এটা হচ্ছে বক্রতার কেন্দ্র এবং এটা হচ্ছে আমার ফোকাস দূরত্ব, ফোকাস বিন্দু। এটাকে আমি ডিনোট করি সাধারণত এফ দিয়ে আর এটাকে সি দিয়ে। এনিওয়ে, এখন আমি যদি এই দর্পণের সামনে কোনো বস্তুকে রাখি, আমি ধরলাম এইখানে একটা বস্তু রেখেছি, এই দর্পণের সামনে যদি কোনো বস্তুকে রাখি সে বস্তুটাকে বলা হয় লক্ষ্যবস্তু, সে বস্তুটাকে বলা হয় লক্ষ্যবস্তু। এবং আপনারা সবাই মনে রাখবেন যে দর্পণের যত রকমের দূরত্ব আমরা হিসেব করি, প্রত্যেকটা দূরত্ব আসলে মেরুবিন্দু থেকে হিসেব করা হয়, না এখান থেকে না এখান থেকে, প্রত্যেকটা দূরত্ব হিসেব করা হয় মেরুবিন্দু থেকে। তো এই যে লক্ষ্যবস্তুটুকু রেখেছি আমরা, এটা মেরু থেকে কতটুকু দূরে অবস্থিত আমরা সেটাকে ডিনোট করতে পারি ইউ দিয়ে, সেটাকে ডিনোট করতে পারি ইউ দিয়ে। অর্থাৎ মেরু থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে ইউ। এখন এই বস্তুটা দর্পণের সামনে রাখার কারণে, এই বস্তুটাকে যদি আমরা দর্পণের সামনে রাখি তাহলে এর বিম্ব যে কোনো জায়গাতে তৈরি হতে পারে, হতে পারে এটি পিছনে তৈরি হলো অথবা হতে পারে সামনে তৈরি হলো। তো আমরা আমাদের বোঝার জন্য আমরা মনে করলাম যে এর বিম্বটা তৈরি হলো ঠিক এই জায়গাতে, ঠিক এই জায়গাতে। তো এই যে বিম্বের যে দূরত্বটুকু, সেই দূরত্বটুকু অবশ্যই আমরা মেরু থেকে হিসাব করব এবং মেরু থেকে প্রতিবিম্বের দূরত্বকে সাধারণত ভি দিয়ে ডিনোট করা হয়। তাহলে আমরা এটাকে বলতে পারি ভি। অর্থাৎ মেরু থেকে আমার প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে ভি এবং মেরু থেকে আমার লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে ইউ। আমরা এটা লিখে ফেলি যে আমরা কি কি জানলাম যে আমাদের দর্পণের সকল দূরত্ব কোথায় থেকে হিসাব করা হয়, মেরুবিন্দু থেকে হিসাব করা হয়। তাহলে আমরা এটা সুন্দর করে লিখে ফেলি যে দর্পণের সকল দূরত্ব মেরু থেকে দর্পণের সকল দূরত্ব মেরু থেকে হিসেব করতে হয়, হিসেব করতে হয়। তারপরে আমরা কি জানলাম যে মেরু থেকে লক্ষ্যবস্তুর দূরত্বকে কি দিয়ে ডিনোট করা হয়? ইউ দিয়ে। অর্থাৎ আমরা লিখতে পারি যে লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব হলো ইউ। একইভাবে আমরা লিখতে পারি আমাদের যে প্রতিবিম্বটা হয়েছে এই পাশে সেটা দূরত্বকে আমরা ডিনোট করেছি ভি দিয়ে। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব হলো ভি। এখন লক্ষ্য করি আমরা সবাই যে আমরা যে দর্পণটা এঁকেছি ঠিক মেরু বরাবর একটা সরলরেখা এঁকে নেই আমরা আমাদের সুবিধার্থে। একটু এলোমেলো হয়েছে তার জন্য দুঃখিত। তো এখন এই যে দর্পণটা আমরা অঙ্কন করছি তার ঠিক সামনের দিকে, সামনের দিকে বলতে যেদিকে লক্ষ্যবস্তু রাখা হয়েছে সেদিকে আমরা যত রকম দূরত্ব কল্পনা করব প্রত্যেকটা দূরত্ব হবে পজিটিভ। অর্থাৎ এই দর্পণের সামনে যা কিছুই থাকবে না কেন, যদি লক্ষ্যবস্তু থাকে অথবা প্রতিবিম্ব থাকে, যাই থাকুক না কেন, সেই দূরত্বটা হবে আমাদের পজিটিভ। অর্থাৎ দর্পণের সামনের সকল দূরত্ব হচ্ছে পজিটিভ। একইভাবে আমরা যদি কোনো একটা দর্পণ অঙ্কন করি, সেই দর্পণের পিছনে যদি কোনো প্রতিবিম্ব থাকে অথবা দর্পণের পিছনে যাই থাকুক না কেন, প্রত্যেকটা দূরত্ব আমরা বলবো নেগেটিভ। তাহলে আমরা দর্পণের পিছনের দূরত্বকে আমরা নেগেটিভ বলবো, নেগেটিভ। এই দুটো জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, সব ভালোভাবে লক্ষ্য করুন যে দর্পণের সামনে আমরা যা কিছুই স্থাপন করি না কেন প্রত্যেকের দূরত্ব হবে পজিটিভ এবং দর্পণের পিছনে যা কিছুই থাকুক না কেন প্রত্যেকের দূরত্ব হবে নেগেটিভ। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে লিখে ফেলি এটা যে দর্পণের সামনে সকল দূরত্ব পজিটিভ। দর্পণের সামনে সকল দূরত্ব পজিটিভ। একইভাবে আমরা বলবো দর্পণের পেছনের সকল দূরত্ব নেগেটিভ। তো পজিটিভ নেগেটিভ এই দুইটা জিনিস নিয়ে আমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। এবং আরেকটা জিনিস আমরা জেনে রাখি যে দর্পণ, আমরা যখন আয়নার সামনে থাকি বা দর্পণের সামনে থাকি, তো দর্পণের পিছনে আমাদের যে বিম্বটা তৈরি হয় সেটা কি আসলে বাস্তব? কখনোই না। দর্পণের পিছনে আমাদের যে বিম্বটা তৈরি হয় সেটা হচ্ছে অবাস্তব। অর্থাৎ দর্পণের পিছনে যদি কোনো বিম্ব তৈরি হয়ে থাকে সেই বিম্বটাকে আমরা বলবো অবাস্তব, এবং দর্পণের সামনে যদি কোনো বিম্ব তৈরি হয়ে থাকে সেটাকে আমরা বলবো বাস্তব বিম্ব। তাহলে আমরা লিখতে পারি যে দর্পণের সামনের বিম্ব হলো বাস্তব বিম্ব, সামনের বিম্ব বাস্তব। একইভাবে দর্পণের পেছনের বিম্ব, দর্পণের পেছনের বিম্ব হলো অবাস্তব, অবাস্তব। তাহলে আপনারা যদি লক্ষ্য করেন আপনাদের বাস্তব, অবাস্তব, পজিটিভ, নেগেটিভ এই জায়গাটাতে আর কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ আপনি যদি কখনো দেখেন যে দর্পণে আপনার ভি এর মানটা অর্থাৎ প্রতিবিম্বের যে দূরত্বটা সেটা যদি পজিটিভ হয় তাহলে আপনি বুঝে যাবেন যে সেটা আপনার দর্পণের সামনে আছে। আর যদি ভি এর মানটা নেগেটিভ হয় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার যে বিম্বটা হবে সেটা পিছনে আছে। আর পজিটিভ মানে সামনে, আর সামনে যদি থাকে সেটা অবশ্যই হচ্ছে বাস্তব, আর নেগেটিভ যদি আসে ভি এর মান তার মানে পিছনে, আর পিছনে হওয়া তার মানে এটা হচ্ছে অবাস্তব বিম্ব। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।